গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় দশ নম্বর শ্লোক। দুর্যোধন তিনি গুরু দ্রোণাচার্যের নিকটে গিয়ে উভয় পক্ষের সেনা বর্ণন করলেন। তাদের কাছেও মহারথী অতিরথী রয়েছে, এনাদের কাছেও রয়েছে। এখন দুর্যোধনের মনের মধ্যে ভাব, এখন গুরুদেব যদি আমাকে মনে করে, এখন দুইজনের দল যদি সমান সমান হয় তাহলে বিজয়ী কার হবে? বিজয়ী তার হবে যার পক্ষ মহাবলবান। এখন দুর্যোধন নিজের পক্ষকে, নিজের দলকে মহাবলবান মহাশক্তিশালী গুরুদেবকে অবগতি করানোর জন্য তিনি সেখানে গিয়ে বলছেন, আমাদের সেনার মধ্যে শক্তি, তাদের সেনার মধ্যে শক্তি অনেক পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? এই শ্লোকের দ্বারাই তিনি অভিব্যক্ত করছেন। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম ত্বিদমেতেষাম বলম ভীমাভিরক্ষিতম। দুর্যোধন প্রথমেই বললেন ভীম অভিরক্ষিতম অস্মাকম তদ্বলম, বল মানে সৈন্য। তাহলে আমাদের যত সৈন্য সামন্ত রয়েছে বর্তমান, আমাদের ভীষ্ম পিতামহ ইনি হলেন অধিনায়ক, সেনা প্রমুখ, মহা অতিরথী, মহাবুদ্ধিমান, মহাধার্মিক, বাল ব্রহ্মচারী। আমাদের এই যে অপর্যাপ্তম, অপর্যাপ্তম মানে ন পর্যাপ্তম ইতি অপর্যাপ্তম, আমাদের সেনার সৈন্যের যেটা কোনো সীমা নেই, আদি অন্তহীন। এই আদি অন্তহীন সৈন্যগণের যিনি নায়ক, যিনি হলেন মূল সেনাপতি, তিনি ভীষ্ম পিতামহ।
আর তাদের পক্ষে বলছেন তাদের সেনাগণের অধিনায়ক ভীম অভিরক্ষিতম। ভীমের কথা বললেন। আরে ভীমের কি বুদ্ধি রয়েছে? দুর্যোধনের বক্তব্য বুদ্ধিহীন হতে পারে বলবান গদাযুদ্ধের মধ্যে, কিন্তু যুদ্ধের মধ্যে দুটাই প্রয়োজন, শারীরিক বল প্রয়োজন, বুদ্ধিরও প্রয়োজন। এই জন্য দুর্যোধন তিনি বলতে চাচ্ছেন ভীম অভিরক্ষিতম এতেশাম ইদম বলম। এই যে এই সমস্ত সেনাগণ পাণ্ডব পক্ষের, তাদের বলটা কিরকম গুরুদেব আপনি শুনুন। বলছেন পর্যাপ্তম। পর্যাপ্তম মানে এদের একটা সীমা রয়েছে, একটা মানে একটা হিসাব রয়েছে, এতটুকু এদের সেনা সৈন্য সামন্ত, কিন্তু আমাদের সেই রকম নয়। তাহলে এর মধ্যে এর দ্বারাই কি অনুভব হচ্ছে, কি জানা যাচ্ছে? তাহলে যাদের সেনা প্রচুর, যাদের মহা অতিরথী, মহাবলবান, বুদ্ধিশালী, যিনি ভীষ্ম পিতামহ আমাদের রক্ষণাবেক্ষণ করছেন, আমাদের বিজয়টা সবসময় হয়ে থাকবে। আর ভীমের দ্বারাই যে সমস্ত কার্য হবে, যে সমস্ত সৈন্য রক্ষণাবেক্ষণ হবে, ভীমের অল্প বুদ্ধির জন্য তারও মৃত্যু হবে, তাদের পাণ্ডবগণেরও পরাজিত হবে। এইভাবে মানে চাতুরি করে, ছল করে গুরুদেবের নিকটে গিয়ে নিজের বক্তব্য তিনি প্রকাশ করছেন। আসুন আরো সুন্দর সুন্দর কথা, এখন তো কেবল সৈন্য দর্শন, সিদ্ধান্তের মধ্যে এখন প্রবেশ হচ্ছে না, দ্বিতীয় অধ্যায়ে গিয়েই সিদ্ধান্ত শুরু হবে। এখন সৈন্য দর্শন, আসুন এই সৈন্য দর্শন কিভাবে কে কাকে দর্শন করছেন, কে কিভাবে যুদ্ধের মধ্যে প্রবেশ করছেন ইত্যাদি কথা আমরা শ্রবণ করব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবন বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।